পনেরো কেজি প্রশ্নটা লিখে নাও সবাই, খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন এবং অনেকবার তোমাদের পরীক্ষায় চলে আসছে। তোমাদের যে পরীক্ষা হয় পরীক্ষায় এই প্রশ্নটা অনেকবার চলে আসছে, বিগত সাল থেকে রিসার্চ করে দেখা যাচ্ছে এই প্রশ্নটা অনেকবার চলে আসছে। তোমাদের ক্লাস এইটাই যে মহাকর্ষ যে অধ্যায়টা রয়েছে এই প্রশ্নটা খুবই ইম্পর্টেন্ট। তো আমরা লিখবো পনেরো কেজি ভরের পনেরো কেজি ভরের একটি বস্তু, বস্তুটির ওজন কত হবে?
ওজনটা থাকছে এনে স্যার গ্র্যাভিটি নাই।
কে বলছে গ্র্যাভিটি নাই? ওজন কত হবে? কে বলেছে গ্র্যাভিটি নাই? পনেরো কেজি ভরের একটি পনেরো কেজি ভরের একটি বস্তুকে, হ্যাঁ বস্তুকে লিখি নাই, বস্তুকে হবে, পনেরো কেজি ভরের বস্তুকে চাঁদে নিলে বস্তুটির ওজন কত হবে? মানে চাঁদে নিয়ে গেলে স্বাভাবিকভাবে আমরা ভূপৃষ্ঠে যে কোনো বস্তুর ওজন বের করার জন্য আমরা ডাব্লিউ সমান সমান এমজি ইউজ করছিলাম না, এখানে এই এমজি ইউজ করা যাবে না, এখানে এই এমজি ইউজ করা যাবে না, এখানে এমজি ড্যাশ ইউজ করতে হবে। কি ড্যাশ? তো দেখো তো আমরা একটা সাইড নোট করি, এখান থেকে একটা সাইড নোট করি, সবাই ক্লাসটা দেখো পরে উঠায় নিও। এখানে এম সমান সমান কত কেজি বলা আছে? এম সমান সমান পনেরো কেজি বলা আছে, তাহলে এম এর মানটা আমাদের ভর, ভরের মানটা পনেরো কেজি। এখন এই আমরা ভূপৃষ্ঠে বা ভূ ভূপৃষ্ঠে অভিকর্ষ ত্বরণ কি কদেই? অভিকর্ষ ত্বরণ জি সমান সমান কত? নাইন পয়েন্ট এইট না? এটা তো আমরা সকলেই জানি। তাহলে চাঁদে চাঁদে অভিকর্ষ ত্বরণটা বের করি। ও যে বললো অভিকর্ষ ত্বরণ নেই, চাঁদে অভিকর্ষ ত্বরণ হচ্ছে ওয়ান বাই সিক্স অংশ। তাহলে চাঁদে অভি অভিকর্ষ ত্বরণ সমান সমান ওয়ান বাই সিক্স গুণন জি, মনে থাকবে? তাহলে এই অভিকর্ষ ত্বরণটাকে আমি জি ড্যাশ দ্বারা প্রকাশ করব। ভূপৃষ্ঠের অভিকর্ষ ত্বরণটা যদি ওই বস্তুটাকে চাঁদে নিয়ে যাওয়া যায় তাহলে এক ভাগের ছয় ভাগ অভিকর্ষ ত্বরণ কমিয়ে আসে, তার জন্য ভাগ করতে হবে। কি করতে হবে? ছয় দিয়ে ভাগ করতে হবে। তাহলে আমরা তো এটার মান আমরা জানি রে, এটার মান কত? নাইন পয়েন্ট এইট, আর ছয় দিয়ে কি হবে? সেটাকে ভাগ হবে সিক্স,
থ্রি থ্রি এক দুই তিন চার
আচ্ছা থ্রি থ্রি, হ্যাঁ এত এম এস ইন, আচ্ছা হোক, এত M S inverse three, three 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 আসছে তো, এত এম এস ইনভার্স টু, এত M S inverse two, three না, কারণ অভিকর্ষ ত্বরণ হয় এম এস ইনভার্স টু হয় ত্বরণের একক। তাহলে আমরা কি কইলাম? ভূপৃষ্ঠে অভিকর্ষ ত্বরণ তো আমাদের মুখস্থ মান জির মান নাইন পয়েন্ট এইট, আর চাঁদে ওই জিনিসটা হয় এক ভাগ ছয় অংশ, কয় অংশ? তার জন্য এই যে এক ভাগ ছয় ইন্টু অভিকর্ষ ত্বরণ, তাহলে অভিকর্ষ ত্বরণের মান বসে দিলাম জি একে, তাহলে জির মানটা জি একে জি না, তাহলে জির মানটা বসাই দিলাম, ভাগ হলো ছয়, তাহলে এটাকে ছয় দিয়ে ভাগ করলে এত। এখন আমরা লিখবো চাঁদে চাঁদে বস্তুটির ওজন, চাঁদে বস্তুটির ওজন কি, সূত্র কি? চাঁদে বস্তুটির ওজন ডাব্লু সমান সমান M G dash, M G dash. তাহলে এম এর মান তো অলরেডি তুমি পাইছো, এটা পনেরো নাকি? আর জি ড্যাশের মান হলো one point six three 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 চলতে আছে নাকি? হ্যাঁ, অথবা তুমি এই জায়গায় যদি এইটা মান না বসাও, তুমি এই মানটাও বসাইতে পাবা, যে নাইন পয়েন্ট এইট ভাগ সিক্স, এটা বসাইতে পাবা। এই যে এইটা যদি তুমি মনে করো চাচ্ছ যে ক্যালকুলেশন আমি করবো না, হ্যাঁ, তাহলে ক্যালকুলেশন না করে এই মানটা জি ড্যাশের যে মানটা পাইলাম আমি নাইন পয়েন্ট এইট ভাগ সিক্স, জি ড্যাশের জায়গায় nine point eight by six আমাকে বসাইতে হবে। তাহলে এম এর মান বসাইলাম আমি পনেরো কেজি, আর জি ড্যাশের মানটা চাঁদের মধ্যে অভিকর্ষ ত্বরণটা বের করলাম নাইন পয়েন্ট এইট ভাগ সিক্স, ওটা বসাইলাম। এটা ক্যালকুলেশন করলে হয়ে যায়। তাহলে এটা দিয়ে এটা এটা তিন, তিন দোকান ছয় আর তিন পাঁচা পনেরো, তাহলে পাঁচ গুণন নাইন পয়েন্ট এইট, ফাইভ গুণন নাইন পয়েন্ট এইট কত আসে? হ্যাঁ,
উনপঞ্চাশ,
তাকে উনপঞ্চাশ আসে না, তাকে তুমি দুই দিয়ে ভাগ করো,
চব্বিশ দশমিক পাঁচ।
হ্যাঁ চব্বিশ পয়েন্ট ফাইভ, যেহেতু ওজন বলছে এত নিউটন, এটাই আনসার, উঠায় নাও। পনেরো কেজি ভরের একটি বস্তুকে চাঁদে নিলে তার ওজন কত হবে? ওজন হবে চব্বিশ পয়েন্ট ফাইভ নিউটন। তো যারা অনলাইনে ক্লাসটি দেখতেছেন তাদেরকে আমি বলতেছি, তারা শুধু দশ ভরের জায়গায় দশ বসায় দিয়ে বস্তুটির কে চাঁদে নিয়ে গেলে ওজন কত হবে সেটি অবশ্যই আমাকে গাণিতিকভাবে সমাধান দিবেন। ধন্যবাদ সকলকে।